চলেন হজ। হজে যখন আমি যাব, এহরাম যখন পরে নেব, সাদা কাপড় পরে নেব, একদিন তো চির বিদায়ের দিনে এহরাম পরতে হবে, সেদিন তো কাফন পরতে হবে, এর নাম এহরাম নয়, কাফন পরে বিদায় নিতে হবে। ওই রূপটা জীবিত অবস্থায় গায়ে নিয়ে মাবুদের কাছে গিয়ে বলবো, যেতে যেতে বলবো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক, এই আল্লাহ আমি হাজির দিচ্ছি, হে আল্লাহ আমি তোমার কাছে হাজির দিলাম। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা, প্রশংসা তোমার, ওয়ান নি'মাতা, সারা পৃথিবীর নিয়ামতগুলি তোমার, লাকা ওয়াল মুলক, এই পৃথিবীটা তোমারে, তোমার পৃথিবীতে আমার মতো একটা গুনাহগার 70টা বছর কাটিয়ে দিয়েছে। লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, মাবুদ গো আমি স্বীকার করছি তোমার কেউ শরীক নাই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আর কাবার তওয়াফ করব, চোখের পানিতে কাঁদবো, কাবার দরজা ধরে কাঁদবো, মাকামে ইব্রাহিমে নামাজ পড়বো, সাজদায় পড়ে পড়ে কাঁদবো। তো বোঝা যাবে এই মুসলমানটা আল্লাহর কাছে পাপের জন্য হাজিরি দিয়েছে, গুনার জন্য কেঁদেছে। এরপরে চলেন যাকাত। যাকাতটা যখন আমি দিব, আমার কাছে টাকা পয়সা থাকবে, বছরের 2.5% বের করে যখন দিব, গাঁওয়ালা, দেশওয়ালা, দশওয়ালা বুঝতে পারবে যাকাত দিচ্ছে মানে সে নিজের মালকে পবিত্র করেছে, আল্লাহর একটা হুকুমকে মেনে নিয়েছে। তাহলে কালেমাতে কিছু বোঝা গেল, নামাজে কিছু বোঝা গেল, যাকাতে কিছু বোঝা গেল, হজেতে কিছু বোঝা গেল। ও দয়াল মাবুদ গো, সম কাকে বলে? আপনি যে রোজাটা তৈরি করেছেন, এই রোজাটা কেমন বা কি, এটা কেমন করে বুঝবো? আমার আল্লাহ বলছেন, গোলাম রে, তোদের জন্য সম আমি যেটা বানিয়েছি, এটা একটা ডাইস, এটা একটা ফর্মা, এটা একটা আপনার কিনা তোকে মুত্তাকি বানানোর ফর্মা তৈরি করেছি। হে আমার গোলাম, রোজাটা কি বলা হয়? সুবি সাদিকের আগে, অর্থাৎ সাদা করে বোঝানোর জন্য বলছি, ফজরের আজানের আগে তুই যত পারবি লোড করে নিবি, খেয়ে নিবি, পান করে নিবি, আর সূর্য ডোবা পর্যন্ত তুই পান করতে খেতে পাবি না। এরই নাম সওম, এরই নাম সওম। আমরা বুঝে নিলাম এর নাম রোজা। খাবি? আল্লাহ এক গিলাস পানি জানটা টানছে না, আল্লাহ আচ্ছা খাবো না, পান করব না, ভেদ ভেদ করে বকবো গাঁওয়ালাকে নিয়ে, একটু গীবত পরনিন্দা পরচর্চায় থাকবো না, খবরদার না। আল্লাহ ওগুলা বাদ দেন, আমি কোনো বেটি ছেলের গায়ে হাত দিব না যে আমার গোনা হবে। যেটাকে আমি মহারানা দিয়ে বিয়ে করে নিয়ে এসেছি, যেটা আমার হালাল, তো সারাদিন তো না খেয়ে আছি, তা একটু দুপুর থেকে আসর পর্যন্ত একটু গল্প গজলা করে গায়ে হাত টাত দিয়ে কোনো রকম কাটিয়ে নেব না। আমি গায়ে হাত বললাম, ইশারায় বুঝেন, কিছু জিনিস কিছু বুঝে নিতে হয়। আল্লাহ বলছেন না, হালাল বিবিটাও না, ভাত হালাল, রুটি হালাল, মাছ হালাল, মাংস হালাল, হারামের কথা বাদ দেন। আমার পূর্বের বক্তা বলে গেল সুদ খাওয়া হারাম, ওটা তো কথা বাদই দেন, রুটিটাও হারাম, দিনে খেতে পাবি না। কোন ধরনের ইবাদত রে বাবা? ইবাদতের পেটেন্টটা কেমন, ইবাদতের ডাইসটা কেমন? খবরদার খাবি না, খাচ্ছে না। আপনি খাবেন না, আমি খাবো না। তাহলে আমরা যদি না খাই, হে আমার রব, এতে আপনার কি উপকার হবে, আপনার কি লাভ হবে? সংসারে যখন অভাব এসে যায় তখন তিন বেলা পেট ভরে মানুষ খেতে পায় না, খাবার থেকে বিরত থেকে যেতে হয়। এক যুগে অভাব দেখেছে মানুষ, তবে কি হে আমার রব, আল্লাহর শানে এটা বলা বেয়াদবি, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, হে আমার রব, রমজান মাসে কি আপনার গোডাউনে খাবারের কোনো টান চলে? তাই আপনি বান্দাদেরকে না খাইয়ে দিনটা পার করেছেন, ইবাদতটা এই পেটে নিয়ে করেছেন? জি না। কাগজ কলম নিয়ে বসে দেখবেন রমজান মাসে অন্য মাসের থেকে দেড় খরচা হয়ে যায়, বরং কম হয় না বেশি হয়। অতএব আমার রব বলছে খাবি না, পান করবি না, আর হালাল বিবিটার গায়ে হাত দিবি না। এটা কে চেয়ারে বসেছে? আপনার পেছনে একটা মুরব্বী আছে, আমাকে দেখতে পেয়েছে না, এবার কি করবেন? লাউ বসি আছে, ফের ট্যাং লড়াই এমনি করে, ওকে উঠতে বলছি তো আবার ট্যাং টেমনি করে সেলাই মেশিন চালিয়ে দিলে খানিক। ওর পেছনের মুরব্বিটা কষ্ট পাচ্ছে, খেয়ালই নেই। দেখেন প্রশ্ন একটা থেকে গেল, চলেন আর একটু আগে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام قيام الليل إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
একটা উদাহরণ দিব, উদাহরণটা মন দিয়ে শুনলে সব প্রশ্নের উত্তর ওখানে ভ্যানিশ হয়ে যাবে।